নমস্কার বন্ধুরা, subhabarta চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। একাদশী ব্রত করার পর দ্বাদশীর দিন অতি অবশ্যই পারণ চলাকালীন খাবার খেয়ে একাদশীর ব্রত ভাঙতে হয়। যেমন একাদশীর ব্রতকথা হয়, তেমনই দ্বাদশীরও ব্রতকথা হয়। অনেক দিন আগে এক রাজা ছিল, রাজার নাম ছিল অমরেশ। ভগবান শ্রী নারায়ণের খুব বড় ভক্ত ছিলেন তিনি এবং সবসময় নারায়ণের নাম জপ করতেন এবং অনেক পুণ্যের কাজও তিনি করতেন। রাজা অমরেশ নিজের স্ত্রীর সাথে হরিনাম জপ করতেন, একাদশীর ব্রত করছিল। একাদশী ব্রত করার পর দ্বাদশীর পালনের সময় এলে এবং কিছু খেয়ে ব্রত ভাঙবেন মনে করছেন, ঠিক তক্ষুনি মুনি দুর্বাসা আসে এবং একশো জন শিষ্যর সাথে রাজার মহলে আসে এবং রাজা বলেন, আপনার মতো মহান ঋষি এসেছেন এমন অবসর সময় যখন একাদশীর ব্রত চলছে, এবার আমরা একসাথে একাদশীর ব্রত ভাঙব, তাও একসাথে খাবার খেয়ে, এর থেকে সৌভাগ্যের কি হয়? তখন দুর্বাসা মুনি বলল, আপনার সাথে সাথে আমারও আরও একশো জন ঋষির একাদশীর ব্রত ভাঙা হবে। বললেন, এটা হয়তো ভগবান শ্রীকৃষ্ণেরই মত। তখন রাজা বলল, এটা তো খুব আনন্দের খবর। দুর্বাসা মুনি বলেন, আমরা পথে আসার কারণে আমরা খুবই ক্লান্ত, আগে স্নান করে নিই, তারপর সবাই একসাথে একাদশীর ব্রত উদযাপন করব। রাজা বললেন, ঠিক আছে, আপনারা স্নান সেরে নিন, আসুন আমি আপনার ও আপনাদের খাবার ব্যবস্থা করছি বলেন এবং মুনি দুর্বাসা স্নান করতে যান শিষ্যদের সাথে। অনেকটা সময় কেটে যায়, তিনি তখনও ফিরছিলেন না। এইদিকে দ্বাদশীর ব্রত পুরো করার সময় চলে যাচ্ছিল। মহারাজ অমরেশ এই জন্য দুর্বাসা মুনির ফেরার অপেক্ষা করছিল, পথের দিকে তাকিয়েছিল। এইদিকে রাজার গুরুদেব বলেন, মহারাজ, পারণের সময় চলে যাচ্ছে, ব্রত শেষ করার জন্য একটু সময়ই আছে। মহর্ষি ঋষি ও তার শিষ্যরা ফিরতে আরও কত দেরি হবে কে জানে। আমি একটা পরামর্শ দিচ্ছি মহারাজ, আপনি ব্রত সময় পেরিয়ে যাওয়ার আগে একটু জল খেয়ে নিন, তারপর ঋষি ও তার শিষ্য এলে খাবার খাবেন। গুরুদেব, আমি যে মহর্ষি ঋষিকে কথা দিয়েছি, মহর্ষি ঋষি ও তার শিষ্যরা না এলে আমি খাবার খাবো না, তাই উনি এলেনই আমি খাবার খাবো। মহারাজ, সময় যদি চলে যায় তার আপনি খাবার না খান তাহলে একাদশীর ফল পাবেন না, বারো একাদশী ব্রত ব্যর্থ হবে। কিন্তু গুরুদেব, যদি আমি খাবার খেয়ে নিই তাহলে অতিথিদের অপমান হবে। হ্যাঁ, আপনি ঠিক বলছেন, তাই সময় থাকতে থাকতে একটি তুলসী পাতা ও জল খেয়ে নিন, তারপর ঋষিমুনি ঋষিরা এলে আপনি খাবার খাবেন ওনাদের সাথে, এতে আপনার ব্রতও পূরণ হবে আর অতিথিদের অপমানও হবে না। রাজা বললেন, আপনি ঠিক বলেছেন।
গুরুদেব, তাই রাজা একটা তুলসী পাতা ও জল খেতেই যাবে, তখনই ঋষি ও তার শিষ্যরা সবাই চলে আসে আর খুব রেগে যায়। আপনি খুব বড় ভক্ত, পরন্তু আপনি এটা জানেন না অতিথিদের সাথে কেমন ব্যবহার করতে হয়। আপনি আমাদের সাথে ভোজন করবেন তার কথা দিয়েছিলেন, কিন্তু আপনি আমরা আসার আগেই আপনি ব্রত ভেঙে দিলেন। কেন ব্রত ভাঙলেন? মহর্ষি, আমি খাবার কিন্তু খাইনি, একটি তুলসী পাতা মাত্র খেয়েছি। সময় না পেরিয়ে যায় তার জন্য একটি তুলসী পাতা গ্রহণ করেছি। ছাপ্পান্ন ভোগ খান বা তুলসী পাতা, আপনার ব্রত তো ভেঙেছে। এটা করে আপনি অতিথিদের অপমান করেছেন, আমার অপমান করেছেন। এবার আপনাকে দণ্ডভোগ করতেই হবে, যাতে আপনি শিখতে পারবেন অতিথিদের সাথে কেমন ব্যবহার করতে হয়। তখন অমরেশ বলল, আপনি আমাকে যা দণ্ড দেবেন তাতেই আমি রাজি, কিন্তু আপনি রেগে যাবেন না। রাগের কারণ আপনিই হয়েছেন মহারাজ। এই মহর্ষিদের অপমান করার রাক্ষসের মতো ব্যবহারের পরিচয় দিয়েছেন, তাই এক রাক্ষসী আপনাকে দণ্ড দেবেন। মহর্ষি মাথা থেকে চুল ছিঁড়ে একটি রাক্ষসী তৈরি করলো এবং সেই রাক্ষসী তাকে মারতে গেল। তখন রাজা নারায়ণের কাছে প্রার্থনা করতে লাগলো, হে নারায়ণ, আমি যদি একটি তুলসী পাতা খেয়ে মহর্ষিকে অপমান করে থাকি তাহলে দণ্ডভোগের জন্য আমি রাজি। সে নারায়ণের মন্ত্র জপ করতে লাগলো, শ্রী নারায়ণ শ্রী নারায়ণ বলে মন্ত্র জপ করতে থাকলো। মহর্ষি একটুও শুনতে না চেয়ে, জ্ঞান ছিল না তার, সে মহর্ষিকে ঋষিকে অপমান করেনি, তাতেও তাকে দণ্ড দেয় এবং শ্রী নারায়ণ ভক্তের ওপর সন্দেহ করে। তাই ভগবান সব কিছু সহ্য করতে পারে, ভক্তের অপমান সহ্য করতে পারে না। তাই মুনি দুর্বাসা তৈরি রাক্ষসকে বিনষ্ট করে। তারপর দুর্বাসার দিকে সুদর্শন চক্র যায়, ভয়ে দুর্বাসা দৌড়াতে লাগে। এইদিকে অমরেশ নারায়ণের মন্ত্র জপ করতেই থাকে। মহর্ষি দুর্বাসা মুনি ছুটতে ছুটতে ব্রহ্মার স্থানে গিয়ে পৌঁছায় এবং ব্রহ্মাদেবকে তাকে বাঁচাতে বলে। ব্রহ্মাদেব বলে, আমি বাঁচাতে চেয়েও বাঁচাতে পারবো না, কেউ যদি আপনাকে বাঁচাতে পারে তা হলো শ্রীকৃষ্ণ। কেউ আপনাকে বাঁচাতে পারবেন না এই সুদর্শন চক্র থেকে। আপনি শ্রীকৃষ্ণের কাছে যান এবং তাকে বাঁচানোর কথা বলুন এবং ততক্ষণ যাতে কোনো ক্ষতি না হয় তা আমি বলে দেবতে পারি। এই অবস্থায় দুর্বাসা মুনি ছুটতে ছুটতে বৈকুণ্ঠে পৌঁছে যায় এবং কৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে তাকে বাঁচাতে বলে এবং সুদর্শন চক্রকে থামতে বলে। তখন নারায়ণ বলে, এটা অসম্ভব, আমার হাত থেকে সুদর্শন চক্র বেরিয়ে গেছে, আমার কিছু করার নেই। তার উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত, আমার ভক্তকে রক্ষা না করা পর্যন্ত সে থামবে না। কিছু তো উপায় হবে প্রভু, আমাকে বাঁচান। সুদর্শন চক্রের হাতে কাটা হয়ে আমি মরতে চাই না। আপনি যা চান আমি তাই করব, আমার সাহায্য করুন ভগবান। তখন ভগবান নারায়ণ বললেন বললেন আমি জানি আপনি তা করতে পারবেন না। আমার ভক্ত রাজা অমরেশকে অপমানিত দণ্ডিত করেছেন, তাই আমি শুধুমাত্র ভক্তের রক্ষা করছি। শুধুমাত্র আমার ভক্তের কাছে গিয়ে ক্ষমা চাও, আর সে ক্ষমা করে দেয় তাহলে সুদর্শন চক্র থামবে, অন্যথা আপনার প্রাণ না দিয়ে নিয়ে উনি ফিরবেন না, আপনি তা জানেন। ভক্তের অপমান মানে আমারও অপমান। মহর্ষি ঋষি দুর্বাসাকে এটা বুঝতে পারলেন, অর্থাৎ মহারাজ অমরেশের কাছে ক্ষমার যোজনা করলেন। মহারাজ মহারাজ আমাকে ক্ষমা করে দিন বলে পায়ে ধরলেন। তখন অমরেশ বললেন, আপনি আমার পূজনীয়, আপনি আমার পায়ে কেন ধরছেন? মহারাজ অমরেশ, আপনি সত্যিকারেরই নারায়ণের ভক্ত, আমি আপনাকে অপমান করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন আর এই সুদর্শন চক্র থেকে আমাকে বাঁচান। তখন মহারাজ অমরেশ সুদর্শন চক্রকে হাত জোড় করে প্রার্থনা করে, হে সুদর্শন চক্র, মহর্ষি দুর্বাসা মুনি প্রথম যখন এসেছিলেন তখনের মতো যদি আমার মনে ভক্তি ও শ্রদ্ধা থাকে ও প্রেম থাকে, তাহলে কৃপা করে আপনি ফিরে যান আপনার ধামে। তখন সুদর্শন চক্র অদৃশ্য হয়ে যায় এবং দুর্বাসা আবার ক্ষমা চেয়ে নেন এবং আশীর্বাদ দেন যে দেবরাজ ইন্দ্রের মতো শক্তিশালী হবেন, আপনার কীর্তির খবর দশ দিকে ছড়িয়ে পড়বে। অমরেশ রাজা বললেন, আমার একটাই ইচ্ছে, আমি আপনার সাথে উপবাস ভাঙতে পারি। অবশ্যই মহারাজ অমরেশ, আমরা সবাই আপনার সাথেই খাবো, নারায়ণের সেবায় সম্পূর্ণ করে ব্রত পূরণ করব। আজ এখানে যা হলো এটাই প্রমাণ হলো একাদশীর ফল দ্বাদশীর দিন সকালে খেলেই তবেই একাদশীর ফল প্রাপ্তি হয়।